এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং লাইভ শ্রোতা সকল দেশবাসী, সবাইকে সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং ভিন্ন ধর্মাবলম্বীদের জানাচ্ছি আদাব। আপনারা জানেন, দীর্ঘ তেত্রিশ বছর পর শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার যে জায়গা, সিনেটে শিক্ষার্থী প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সেই জাকসু নির্বাচন আজ সফলভাবে সম্পন্ন হয়েছে। এ পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে শুরুতেই সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি পদপ্রার্থী যিনি ছিলেন জনাব আরিফুল্লাহ ভাই, আরিফুল্লাহ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে যারা আয়োজন করেছেন আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকারা, যারা অগ্রণ অগ্রণায়কের ভূমিকা পালন করেছেন, প্রথমেই তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই তেত্রিশ বছর পরে এই নির্বাচনে আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমরা এক একজন ইতিহাসের পাতায় আমাদের নাম লেখা থাকবে। একই সাথে নাম লেখা থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেসব স্টুডেন্টরা এই নির্বাচনে ভোট প্রদান করেছেন। এবং আজকেই অফিসিয়ালি ঘোষণা হয়েছে যাদের নির্বাচিত প্রতিনিধিদের নাম ঘোষণা হয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধি পেয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আজকের এই প্রেস ব্রিফিংয়ে আমরা স্মরণ করতে চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গণনা করতে আসা আমাদের একজন সম্মানিতা শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস ম্যামকে, যিনি ভোট গণনা করতে এসেই আসার আগে আমাদের হচ্ছে সিনেট ভবনের বারান্দায় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান এবং ওনাকে এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ডাক্তার মৃত ঘোষণা করেন। আসলে আমরা এরকম একটা উৎসব মুখর পরিবেশে এরকম একটা মর্মান্তিক ঘটনা শুনতে পাবো এই ধরনের কখনো আশা করি নাই। আল আমরা মহান আল্লাহ তাআলার কাছে ম্যামের সর্বোচ্চ পুরস্কার কামনা করি, আল্লাহ তাআলা ম্যামকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আমিন।
সেই সাথে আমরা আরও স্মরণ করতে চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের সে সকল সাবেক ভাইদের যারা ইসলামী ছাত্র শিবির করার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ওনাদের ছাত্রত্ব নিয়ে যেতে পারে নাই, উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত আমাদের একশো পঞ্চাশেরও অধিক ভাই ইসলামী ছাত্র শিবির করার কারণে এই ক্যাম্পাস থেকে ছাত্রত্ব নিয়ে যেতে পারেননি। আরও স্মরণ করছি, উনিশশো চুরানব্বই সালের ষোলোই আগস্ট আমাদের একজন ভাইকে আমরা এই ক্যাম্পাস থেকে হারিয়েছি। তিনি আমাদের একান্ত প্রিয় ভাই শহীদ কামরুল ইসলাম ভাই, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলেন, কিন্তু তিনি যখন ভাইবা পরীক্ষা দিতে আসলেন ওনাকে শিবির সন্দেহে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আমরা ভাইয়ের জান্নাতুল ফেরদাউস কামনা করছি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে দান করুক। আরও স্মরণ করছি আমাদের ক্যাম্পাসের আরেকজন ভাই, যিনি ইসলামী ছাত্র শিবির করার কারণে ওনার পায়ে স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ বাহিনী গুলি করে ওনার পাকে পঙ্গু পঙ্গুত্ব বরণ করেছেন উনি। আমি ভাইয়ের সুস্থতা কামনা করছি। আরও স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালে আমাদের সে সকল শহীদ ভাইদেরকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এরকম একটি পরিবেশ পেয়েছি যেখানে আমরা আমাদের নিজ পরিচয়ে আমরা কথা বলতে পারছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় যেখানে ছাত্র শিবির নাম শুনলে পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়, অথচ অতিথি পাখি যারা আসে সে সকল অতিথি পাখি মারলেও তাদের বিচার হয়, কিন্তু ইসলামী ছাত্র শিবির যে করে তাকে যদি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয় তারপরেও তার বিচার হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ইসলামী ছাত্র শিবির একটি পূর্ণাঙ্গ প্যানেল দিতে পেরেছি। সে প্যানেলে আমরা পঁচিশ জনের মধ্যে বিশ জন আলহামদুলিল্লাহ জয়লাভ করতে পারছি। রব্বুল আলামিনের দরবারের মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা ধন্যবাদ জানাই এবং সে সকল শহীদ ভাইদের যারা চব্বিশ সালের জুলাই আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হয়েছেন। একই সাথে আরও স্মরণ করতে চাই আমাদের সে সকল আহত ভাইদের যারা জুলাই আন্দোলনে আন্দোলন করতে গিয়ে তাদের অনেকে চোখ হারিয়েছেন, অনেকে পা হারিয়েছেন এবং বিভিন্ন অঙ্গহানি হয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের জীবনকে সহজ করে দেন। সেই সাথে আজকে যারা নির্বাচিত হয়েছেন আমাদের প্যানেল থেকে পঁচিশ জনের মধ্যে বিশ জন ভাই নির্বাচিত হয়েছেন, সেই সাথে আরও পাঁচজন ভাই নির্বাচিত হয়েছেন। আমরা সে সকল সকল ভাইদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা যেন তাদের কাজকে সহজ করে দেন, তারা যেন এই বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটিতে পরিণত করতে পারে, সেজন্য আল্লাহ যেন তাদেরকে সহযোগিতা করেন, সে দোয়া কামনা করি। একই সাথে তাদের প্রতি একটা আবেদন থাকবে, তারা যেন তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন, কোনো মতেই যাতে তাদের তারা কখনো শিক্ষার্থীদের মত মতানৈক্যের বিরুদ্ধে গিয়ে কখনো বিরোধী কোনো কাজ না করেন, সেভাবে সেজন্য তাদেরকে আহ্বান জানাবো। কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিদু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইয়ের কাজকে সহজ করে দিন, ভাইয়ের কাজের মধ্যে বরকত দান করুক। এবং একই সাথে আমি আপনাদের সামনে অনেক সময় বলেছিলাম যে আমি নির্বাচিত হতে পারলে যে যে কাজগুলো করার প্রত্যয় ব্যক্ত করেছিলাম, আমি আব্দুর রশিদ জিদু ভাইকে সেই কাজগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল যারা নির্বাচিত হয়েছে তাদের সকল কাজে, সকল মতের, সকল পরামর্শে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সবসময় ভাইদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আমি যদি যদিও নির্বাচিত নাও হয় তাহলে যে কোনো কাজে, যে কোনো পরামর্শে আমি তাদের সাথেই থাকবো, সে প্রত্যাশা ব্যক্ত করি। আমরা এমন একটা ক্যাম্পাস চাই যে ক্যাম্পাসে সকল ধর্ম তার নিজ ইচ্ছা অনুসারে পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না। সকল তার সকলে তার নিজের সংস্কৃতি ইচ্ছে মতো পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না। এবং যে তার মত ইচ্ছে মতো বলবে, কিন্তু কেউ কাউকে বাধা দিবে না। আমরা এমন একটি এমন একটি ক্যাম্পাসে লালন করি এবং ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করি যারা নির্বাচিত হয়েছেন তারা এই বিষয়টি ইনশিওর করবেন ইনশাআল্লাহ। আর আরও একটা বিষয় বলে দিতে চাই, জাকসু হচ্ছে আমার একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকারগুলো যৌক্তিকভাবে বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আদায় করা সম্ভব। কিন্তু দীর্ঘ তেত্রিশ বছর সেই শিক্ষার্থীদের কণ্ঠস্বর, শিক্ষার্থীদের প্রতিনিধিরা জাকসু নির্বাচন সেই নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আমরা প্রত্যাশা করব যারা নির্বাচিত হয়েছেন তারা প্রতি বছর যে জাকসু নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা এনশিওর করে যাবেন বলে প্রত্যাশা করছি। সর্বশেষ এই এই নির্বাচন অনুষ্ঠিত হতে গিয়ে শুরু থেকে আমরা বেশ কিছু ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে, কিছু অব্যবস্থাপনা লক্ষ্য লক্ষ্য করেছি, যেগুলো আমরা প্রত্যাশা করব আগামী বছর থেকে যখন নির্বাচন অনুষ্ঠিত হবে তখন থেকে এই ধরনের কোনো অব্যবস্থাপনা থাকবে না বলে আমরা প্রত্যাশা করি। সবশেষে আমরা সাংবাদিক বৃন্দ থেকে বৃন্দ যারা আছেন ওনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই। আপনারা অনেক অনেক পরিশ্রম করে আমাদের নিউজগুলো কভার করেছেন, আমাদের ক্যাম্পাসে এসেছেন, সকাল থেকে এসেছেন, রাত রাতে গিয়েছেন। বিশেষ করে শেষ তিন দিনের কষ্ট আপনাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পেরেছি। আমরা প্রত্যাশা করব যে আপনারা আমাদের ভালো দিকগুলো তুলে ধরবেন এবং যারাই এবং ভালো কাজে সহযোগিতা করবেন। যদি আমাদের যারা নির্বাচিত হয়েছে তারা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেটারও সমালোচনা করবেন, কারণ মানুষ কখনোই ভুলের ঊর্ধ্ব নয়, ভুল হয়ে যেতেই পারে। ভুল হলেই আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন এবং আশা করি যারাই নির্বাচিত হয়েছেন তারা সেই ভুলগুলো থেকে ভুলগুলো যদি আপনারা বলে দিন তারা অবশ্যই শুধরে যাবে, সে প্রত্যাশা করি। আপনারা অবশ্যই যারাই নির্বাচিত হয়েছে তাদের ভালো কাজগুলোর প্রশংসা করবেন, একই সাথে তারা যদি কোনো ভুল কাজ করে থাকে আপনারা সেটারও সমালোচনা করে দেবেন এবং সেই ভুলগুলো ধরিয়ে দেবেন বলে প্রত্যাশা করছি। সর্বশেষ আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আজকে জাকসু নির্বাচনে যিনি জিএস পদে নির্বাচিত হয়েছেন আমাদের একান্ত প্রিয় ভাই মোহাম্মদ মাজহারুল ইসলাম ভাই।
সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, সুপ্রিয় উপস্থিতি, আমরা যারা জেনজি প্রজন্ম রয়েছি তারা কখনো এদেশে সুষ্ঠু ভোট দেখিনি। আমাদের ভোটাধিকার দীর্ঘ সময় হরণ করে রাখা হয়েছিল, আমাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল। ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিবাদী স্বৈরাচার যেই রেজিম, তারা বরাবরই চেয়েছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যেন শিক্ষার্থীরা ন্যায়ের পক্ষে কথা তুলতে না পারে, শিক্ষার্থীরা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারে। সেই জায়গা থেকে দীর্ঘ সময় এই শিক্ষার্থী সংসদ নির্বাচনগুলো বন্ধ ছিল। তার সেই জুলাই গণ অভ্যুত্থানের পর যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে নতুনভাবে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, সাম্য ন্যায়ের স্বপ্ন দেখছি, সে জায়গায় আজ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই, আজ আমাদের সমন্বিত শিক্ষার্থী জোটের যেই নিরঙ্কুশ বিজয়, এ বিজয় শুধুমাত্র আমাদের নয়, এ বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা মনে করি আমরা আজ বিজয় অর্জন করিনি, আমরা তখনই বিজয় অর্জন করব যেদিন আমরা আমাদের এই জাকসু থেকে দায়িত্ব পালন শেষ করে যেদিন শেষ পরবর্তী জাকসু অনুষ্ঠিত করতে পারবো এবং সেদিন শিক্ষার্থীরা আমাদেরকে স্বীকৃতি দেবে যেদিন যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি, আমরা আমাদের আমানত যথাযথভাবে পালন করতে পেরেছি। এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা আমাদেরকে ভোট দিয়ে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন, তাদের আমানতের ভার আমরা রক্ষা করতে পেরেছি। সেই দিন আমরা বলতে পারবো যে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। আপনারা জানেন, এই ক্যাম্পাসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরাসরি গত বছরের উনত্রিশ অক্টোবর সরাসরি কার্যক্রম শুরু করার পর থেকে কি পরিমাণ অপপ্রচার, মিথ্যাচার, কুৎসার শিকার হয়েছিল। আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার প্রদর্শন করেছি, আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, আমরা দেখিয়েছি একটি ছাত্র সংগঠন কতটা সুশৃঙ্খল হতে পারে, একটা ছাত্র সংগঠন কতটা নিয়মতান্ত্রিকভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করতে পারে। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার, আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের সমস্যাগুলো ফাইন্ড আউট করার, আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, আমরা তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করার চেষ্টা করেছি, আমরা ছাত্র সংগঠনের দায়বদ্ধতার জায়গা থেকে বিভিন্ন সময় ন্যায্য অধিকার আদায়ে তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি। আমরা আশা রাখছি আজ আমাদেরকে যে আমানত, আমাদেরকে এই বিশ জনের প্যানেলের মধ্যে, প্যানেলের বিশ জনের মধ্যে পঁচিশ জনের মধ্যে বিশ জনকে নির্বাচিত করার দ্বারা শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানতের ভার দিয়েছে, আমরা আগামী এক বছর সেই আমানতের ভার যথাযথভাবে রক্ষা করবো ইনশাআল্লাহ। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু মানুষের আন্তরিকতাটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা শিক্ষার্থীদের কথা দিচ্ছি, আমরা আমাদের আন্তরিকতার জায়গায় সর্বোচ্চ সচেষ্ট থাকব।
আমরা যে কোনো প্রকার ক্রিটিসিজম, যে কোনো প্রকার পরামর্শ খুবই সাদরে welcome জানাবো। আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমরা আপনাদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে, আধিপত্যবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী ক্যাম্পাস বিনির্মাণে আমরা আপনাদের সারথি হতে চাই। এই ক্যাম্পাসকে নতুনভাবে গড়তে চাই। এই ক্যাম্পাসের যে স্বকীয়তা রয়েছে, এই ক্যাম্পাসের যে কালচারাল ডাইভার্সিটি রয়েছে, এই ক্যাম্পাসের যে আউটলুকের ডাইভার্সিটি রয়েছে, সেটির প্রতি আমাদের চেয়ে সবচেয়ে বেশি শ্রদ্ধাশীল আর কেউ হতে পারবে না বলে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি। সেই বৈচিত্রতা, সেই স্বকীয়তা, এই ক্যাম্পাসের যে প্রাণ প্রকৃতির বৈচিত্রতা, সকল কিছুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী এক বছর ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলে যেতে চাই, আমার আপনারা অত্যন্ত দুঃখের সাথে স্মরণ করছি, আমাদের এই ঐতিহাসিক জাকসু নির্বাচন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা, যিনি পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে আসার ঠিক পূর্বে এই ভবনেরই করিডোরে মহান রবের ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা মনে করছি এই জাকসু নির্বাচন, যে ঐতিহাসিক জাকসু নির্বাচন, যারা নির্বাচিত হয়েছি বা যারা শিক্ষার্থীরা ভোট প্রদান করেছি, তারা সবাই এই আমাদের এই শিক্ষিকাকে শ্রদ্ধাভরে স্মরণ করবেন এবং আমরা তার রুহের মাগফিরাত কামনা করে, জান্নাতুল ফেরদাউস নসিবে কামনা করে আমরা আজকে আমাদের কোনো প্রকার আনন্দ মিছিল আমরা পরিত্যাগ করছি। আমরা চেষ্টা করব আজ ম্যামের জন্য দোয়া করার এবং আমরা একই সাথে সর্বশেষ বলতে চাই, আমরা শিক্ষার্থীদের পাশে পেতে চাই, আমাদের আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে ক্যাম্পাস করতে চাই। এই ক্যাম্পাসের যেই নতুন বিনির্মাণ, সেই বিনির্মাণের শিক্ষার্থীরা আমাদেরকে পাশে থাকবেন। সবাইকে সাথে নিয়ে আমরা একটি ভালো ক্যাম্পাস করব, সুন্দর ক্যাম্পাস করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনাদের কেন্দ্রীয় এবং সংসদে শিবির সমর্থিত প্যানেল থেকে কতজন নির্বাচিত হয়েছে?
আমাদের কেন্দ্রীয় যে সংসদ আজ যেখানে আমরা উপস্থিত রয়েছি, ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট, সেখানে আমাদের আপনারা জানেন পঁচিশ জন আমাদের পঁচিশ জন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এর মধ্যে উনিশ জন পুরুষ এবং ছয় জন নারী শিক্ষার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সে জায়গা থেকে আমাদের যারা বোনরা রয়েছেন এই ক্যাম্পাসের, সেই বোনরা আমাদেরকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। আমরা এই ক্যাম্পাসের সকল বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা এই ক্যাম্পাসের যে জাকসু নির্বাচন তাদের স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন এবং আমরা জানাতে চাই আমাদের যেই ছয়জন নারী শিক্ষার্থী রয়েছেন তারা প্রত্যেকেই নির্বাচিত হয়েছেন এবং আমাদের ওভারঅল প্যানেলের পঁচিশ জনের মধ্যে বিশ জন নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আমরা হল সংসদগুলোতে আমরা কোনো প্যানেল প্রদান করিনি। আমরা আমাদের যারা জনশক্তি রয়েছেন কিংবা আমাদের যে সকল সমর্থিত ব্যক্তিরা শিক্ষার্থীরা রয়েছেন তারা নিজ নিজ পদ থেকে নির্বাচিত করেছেন। এদের মধ্যে অনেকেই অধিকাংশ নির্বাচিত হয়েছেন, অধিকাংশের ক্ষেত্রেই অন্য কেউ নির্বাচিত হয়েছেন। আমরা সেক্ষেত্রে সকলের ফলাফল এখনও পাইনি বা সেভাবে ইলেক্ট করতে পারিনি। আমরা আশা রাখছি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করবেন এবং এই ক্যাম্পাসকে, এই ক্যাম্পাসের যে স্বকীয়তা, সেই স্বকীয়তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা তাদের আমানত রক্ষার ক্ষেত্রে অনেক সচেষ্ট থাকবেন।
আটটি প্যানেল নির্বাচনে অংশ নিয়েছিল, এর মধ্যে পাঁচটা প্যানেল ছাত্রদল সহ পাঁচটা প্যানেল নির্বাচন বর্জন করেছে। এই পাঁচটা প্যানেল নির্বাচন বর্জন করা এই নির্বাচন গ্রহণযোগ্যতা হারিয়েছে।
না, আমরা কোনোভাবে মনে করছি না এই নির্বাচন গ্রহণযোগ্যতা হারিয়েছে। আপনারা দেখতে পাবেন এই নির্বাচনে প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ভোট প্রদান করেছেন। এই নির্বাচন এই নির্বাচনের যে ভোট গণনা প্রক্রিয়া সেটি আসলে ওএমআর পদ্ধতিতে হওয়ার কথা থাকলেও সেটি সর্বশেষ ম্যানুয়াল পদ্ধতিতে হয়েছে। দীর্ঘ তিন দিন ধরে এই ম্যানুয়াল পদ্ধতি বাস্তবায়ন করতে হয়েছে। আমাদের শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারী সবার ঘাম ছুটে গিয়েছে, তবুও এই ভোট গণনা কার্যক্রমে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি চোখে পড়েনি। এই আমরা আমাদের প্যানেল থেকে শুরু করে সকল প্যানেল এবং প্রতিনিধি যারা রয়েছেন সবাই সেটি স্বীকৃতি দিয়েছেন। এক্ষেত্রে কেউ নির্বাচিত হবে কি হবে না, কেউ এই ভোট শিক্ষার্থীদের এই ম্যান্ডেট নেওয়ার জন্য তারা অংশগ্রহণ করবে কি করবে না সেটা অবশ্যই তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা মনে করি এই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন এবং একই সাথে শিক্ষার্থী সত্তর শতাংশের মতো শিক্ষার্থী যেখানে অংশগ্রহণ করেছে সেই নির্বাচন অবশ্যই সফল হয়েছে, অবশ্যই সফল হয়েছে।
আরেকটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে, আপনারা তো এই তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন করলেন, আপনারা কি আগামী বছর আবার জাকসু নির্বাচন হওয়ার সেই পরিবেশ কি বজায় রাখতে আপনারা দায়িত্ব কি কেমন সুন্দর করে সেই মানসিকতা নিয়ে কি আজকে থেকে দায়িত্ব গ্রহণ করবেন?
জি, আমাদের যিনি ভিপি পদপ্রার্থী ছিলেন আরিফুল্লাহ ভাই, তিনি তার বক্তব্যে সেটি উল্লেখ করেছেন যে আমাদের অন্যতম একটি প্রায়োরিটি জাকসুকে চলমান রাখা, সচল রাখা। জাকসু যেন তেত্রিশ বছর পর, বিশ বছর পর, পনেরো বছর পর এমন কোনো আবর্তনে না আসে, প্রতি বছর যেন জাকসুর নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এটি যেন একটি সুস্থ কালচারে পরিণত হয়, সে জায়গায় আমরা আমাদের এই প্যানেল থেকে সর্বোচ্চ সদস্য থাকবো এবং আন্তরিক থাকবো। একই সাথে আমরা বলতে চাই, যারা নির্বাচিত হননি তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল, তাদের প্রতি আমরা একই সাথে একই সঙ্গে কাজ করতে চাই। তাদের সঙ্গে রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল সে জায়গাগুলো থেকে যে ভুল ত্রুটি রয়েছে, যে আমাদের থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ক্ষমা প্রার্থনা করছি। আমরা জাহাঙ্গীরনগরের যে একতার সংজ্ঞা রয়েছে, যে একতার একতাবদ্ধ যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ রক্ষা করতে চাই, সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.